আজ পর্যন্ত যত কাঁচা আমের আচার খেয়েছি, এটাই হচ্ছে সবচেয়ে মজাদার। আমার তৈরি করা বেস্ট আমের আচার হচ্ছে এটাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। একদমই রসালো, জুসি, তেল ছাড়া অল্প মশলায় এই কাঁচা আমের আচার তৈরি করা যায়। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছরেরও বেশি সংরক্ষণ করে রাখা যায়। এটা এতটাই টেস্টি। আচারটা তৈরি করার জন্য প্রথমে আমি এরকম সাইজের ছয়টা আম নিয়ে নিলাম।
আমগুলো আমগুলো একটি নাইফের সাইজ।
আমগুলো একটি নাইফের সাহায্যে ছিলে নিলাম। তারপর গোল গোল করে কেটে নেব। কেটে নিয়ে এভাবে কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নেব। এভাবে করে নিলে রসে টুপটুপা হয়ে যায় আচারটা। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিব। এক কাপ পরিমাণ পানি ঢেলে দেব। কয়েকটা এলাচ দিয়ে দিব। তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিব। হালকা একটু লবণ দিয়ে দিলাম। এই এলাচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। চিনির পানিটা যখন এভাবে গাঢ় হয়ে আসলো তখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেব। তারপর একটু জাল হবার পরে দেখতেই পারছেন কত সুন্দর একটি কালার চলে আসছে। এভাবে পনেরো মিনিট পর জাল করব। পনেরো মিনিট পর আবার চলে আসলাম। এই তো দেখতেই পারছেন কত সুন্দর আচারটা রেডি হয়ে যাচ্ছে। একটু আঠালো হয়ে আসছে। বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। এই তো রেডি হয়ে গেছে সুন্দর টপ টপে রসালো সেই মোরব্বাটা রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।